বন্ধুরা, আজকের রেসিপি কী হবে দেখুন। এই যে এনেছে শোল মাছ, অনেক বড় শোল মাছটা, গোটা একটা শোল মাছ এনেছে কেটে। শোল মাছটা ধুয়ে নেব ভালো করে। আর কি এনেছে বাজার দেখি, এনেছে গাজর, বটবটি, এই যে করলা এনেছে, আর এনেছে এই যে দেখুন একদম লম্বা একটা লাউ, কিন্তু কচি। এই যে আর এনেছে আলু আজকের বাজার। আর সজনা, সজনা তো এখন রেগুলারই থাকবে বাড়িতে। বন্ধুরা, মাছে হলুদ লবণ মাখাই মাছটা ভেজে নেব সুন্দর করে। এই যে বন্ধুরা, মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। আমার ছেলে ভাত খাবে, তাই 2 পিস মাছ দিয়ে ভেজে যে সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, এই মাছটা আমার ভাজা হয়ে গেল। এই যে এইগুলো হয়েছে, তুলে নেব এখন। ভাতের হাঁড়িতে জল দিয়ে দিলাম বন্ধুরা, ভাত বসিয়ে দিলাম। আর এদিকে এই যে চা বসালাম 2 কাপ। রান্না করতে করতে রেগুলার আমি 1 কাপ চা খাই, ভালো লাগে। এই যে চাল নিয়েছি, চালটা ধুয়ে ভাত বসাবো, চালটা ধুয়ে নেব। চাটা হয়ে গেছে বন্ধুরা, নিভিয়ে দিলাম। এদিকে আমি চালটা ছেড়ে দেব। বন্ধুরা, এই লাল আলু দিয়ে শোল মাছের রসা হবে। এই যে ছিলে এরকম কেটে নিয়েছে এরকম। মাছ ভাজার তেলই আমি আলুটা ভেজে নেব বন্ধুরা। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেটাই আলুটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে বন্ধুরা, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দেবো, একটু গরম মশলা, তেজপাতা আর আদা জিরে বাটা আর একটু কাজু বাটা দেবো আজকের শোল মাছের রসায়। এই যে বন্ধুরা, তেজপাতা, গরম মশলা, সম্বার দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এখানে আদা, জিরে, লঙ্কা, হলুদ, কাজু বাটা একসাথে দিয়ে দিলাম। কাজু বাটাটাকে একসাথে বন্ধুরা সব দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দিলাম বন্ধুরা স্বাদ মতন। এখন আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে অল্প একটু জল দেবো, দিয়ে আলুটা করে নেব। মাছের ঝোলে আমি দেবো এই যে গরম জল ফুটিয়ে নিয়েছি, ফুটানো গরম জলটা দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে মাছের ঝোলে। কষানোর পর তেল ছেড়ে দিলেই ঝোল দিতে হয়। এই যে বন্ধুরা, ফুটে গেছে ঝোল, এবার মাছটা ছেড়ে দিলাম।
শোল মাছ কিন্তু খেতে একদম মাংসের মতো লাগে, মাংসের চেয়েতেও ভালো লাগে এইভাবে রান্না করলে। বন্ধুরা, যারা না জানেন কিভাবে, নতুন বন্ধুদের জন্য আবারও বলছি, তাদের জন্য এই রেসিপি। যারা পারেন তাদের জন্য আর কি বলবো, যে বন্ধুরা পারেন তাদেরকে তো আর কিছু বলার নেই, যারা নতুন বন্ধু জানেন না তাদের জন্য। অনেকেই পেঁয়াজ খান না, তো পেঁয়াজটা বাদ দিয়ে আদা, জিরে, গরম মশলা, কাজু বাটা বা টক দই এই দিয়েও করতে পারেন, কিন্তু ভালো লাগে খেতে রসা। এই শোল মাছের রসা হলে তো আর কিছুই লাগে না। এই যে হয়ে গেছে বন্ধুরা আমার শোল মাছের রসা। এখন একটু দেবো এই যে গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু ধনে পাতা ছড়িয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে শোল মাছের রসা করলে দারুণ লাগে খেতে। দেখুন কত সুন্দর লাগছে, একদম মাংসের মতন। এই যে বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, দেখুন গামলায়। আর যেটা দেখাই না, এই যে গোটা গোটা টমেটো দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে বন্ধুরা, লাউ ঘন্ট হবে শোল মাছের মাথা দিয়ে। শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে সম্বার দিলাম। আর এখানে লাউ দেবো আদা বাটা আর জিরের, ভাজা জিরের গুঁড়ো। লাউ সম্বার দিয়ে দিলাম। স্বাদ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ। মাছের মাথা দিয়ে সুন্দর করে ঘন্ট করবো লাউয়ের। এই যে শোল মাছের মাথা দিয়ে করবো। ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দেবো, সুন্দর করে খুন্তি দিয়ে ভেঙে দেবো। এরকম করে সুন্দর ভালো করে নামিয়ে নেব। নেড়ে চেড়ে প্রায় হয়ে এসছে। বন্ধুরা, আমার লাউ ঘন্ট হয়ে গেছে শোল মাছের মাথা দিয়ে, দেখুন কত সুন্দর। লাস্টে আমি একটু চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। শোল মাছের রসা আর লাউ ঘন্ট।